আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার এই ভিডিওটির মধ্যে যদি কোনো একটি অংশ ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন। আমি হলাম মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি নিয়ে চলে এসেছি payesh. তো পায়েসটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো। তো ভেলি গুড় দিয়ে, ভেলি গুড় বলতে খাজুরের ভেলি গুড়, যেটা গ্রাম থেকে মা পাঠিয়েছে। আর এই যে আমি আর দুশো মতো চাল ভিজিয়ে রেখেছিলাম আর একটি নারকেলকে এভাবে কুড়ে রেখেছি। আর এই যে গুড়টা নিয়েছি, গুড়টাকে ভেঙে রেখেছি, খাজুরের গুড়, কিন্তু জানি না কেন এটা একটু সাদা টাইপের, তো কালারটা ঠিক মতো আসবে কিনা বুঝতে পারছি না। আর এই যে আমি কাজু বাদাম আর কিশমিশটাকে আধা ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর অল্প কিছুটা দুই চামচ মতো চিনি নিয়ে নিয়েছি আর দুধ। তো এই যে দুধটাকে প্রথমে আমি গরম করে নেব, তো বলক উঠলে তারপরে আমি চাল দেব। তো বলক ওঠার জন্য আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে একটু করে নেড়ে দেবেন যাতে লেগে না যায় বা উতলে না পড়ে, তার জন্য। আর যেহেতু লাইটের একটু প্রবলেম আমাদের ঘরে, আর দরজা বন্ধ করে আমি রান্নাটা করছি, তো সেইভাবে লাইটটা ঠিক ভালোভাবে পড়ছে না বা মানে গাবরানি টাইপের দেখাচ্ছে, তো তার জন্য সরি। তো এই যে দুধটা বলক উঠে গেছে, এবার আমি চালটা ধুয়ে দিয়ে দেব। আর ততক্ষণে বলে দিই, যারা এখন অবধি লাইক দিতে ভুলে গেছো প্লিজ লাইক দিয়ে দিও, আর ভিডিওটি স্কিপ করে দেখো না, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ থাকবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে আসে। তো এই যে আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম, আর এইভাবে কিছুক্ষণ নেড়ে নেব। আর এখন আমি কোনো রকম চিনি বা কোনো রকম কিছু ব্যবহার করিনি। এই যে প্রায় ভাতটা হয়ে আসছে, চালটা সেদ্ধ হয়ে আসছে। তো এখন আমি কিছু ব্যবহার করব না। তো চালটা যখন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেব চিনি। তো এই যে দেখো চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, হয়তো ক্যামেরাতে খুব ভালোভাবে ফোকাস হচ্ছে না বা দেখাতে পারছি না। তো চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো কিছুটা বাকি আছে, সেটা আমি তার আগে দিয়ে দিলাম ড্রাই ফ্রুট। তো ড্রাই ফ্রুট দিয়ে দুই তিন মিনিট মতো আরও আমি মানে রান্নাটা করব, ততক্ষণে চালটা একেবারেই গলে যাবে। তো এই যে দেখো এখনও ভাত একটু খাড়া খাড়া হয়ে আছে, মানে চালটা। তো আরও কিছুক্ষণ আমি ভালোভাবে মানে চালটাকে সেদ্ধ করে নেব।
তো এবার আমি দিয়ে দিলাম নারকেল যে কোড়াটা ছিল, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আর এই মুহূর্তে কখনোই গ্যাস চালু থাকাকালীন গুড় ব্যবহার করবেন না, তাহলে কিন্তু যে দুধটা আছে সে দুধটা ফেটে যেতে পারে বা ফেটে যাবে। তো এই যে তার জন্য আমি এখন কিছুই ব্যবহার করছি না, শুধু আমি দিয়ে দিলাম নারকেল কুড়াটা। তো নারকেল কুড়াটা দিয়ে আরও কিছুক্ষণ আমি হতে দেব। আমি রান্নাটা খুব সাধারণভাবে করেছি। এই যে চালটা যখন গলে যাবে তখন আমি দিয়ে দিলাম দুই চামচ মতো চিনি। তো এখানে যেহেতু গুড়টা ব্যবহার করব তার জন্য আমি চিনির পরিমাণ একদমই কম দিলাম। আর যারা মিষ্টি খেতে একদমই কম মিষ্টি খাও তারা চিনিটা স্কিপও করতে পারো, বা চিনিটা দিলে একটু ভালো লাগবে, তাই আমি চিনি দুই চামচ মতো দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ধরে আমি রান্নাটা করে নিয়েছিলাম। তো রান্নাটা করে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করেই এই যে গুড়টা ভেঙে রেখেছিলাম, খাজুরের ভেলি গুড়টা, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর এভাবে মানে দুই তিন সেকেন্ড নাড়লেই এরকম ভেঙে যাবে। আর দেখো যেহেতু গুড়টা সাদা টাইপের তার জন্য রঙটা ঠিক চেঞ্জ হলো না, খুব একটা চেঞ্জ হলো না, হয়েছে ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ততটাও হয়নি যতটা মানে খাজুরের গুড়ের যে পায়েসটার কালারটা আসে ততটা কালার এখানে আসেনি, যেহেতু গুড়টা সাদা। তো তোমরা লাল দেখে গুড় নিয়ে আসবা, তাতে দেখতে ভালো লাগবে, একদম গুড়ের সেটা বোঝা যাবে। তো এই যে দেখো আমার রান্নাটা পুরো ফাইনাল রেডি হয়ে গেছে। আর আমি এতটা পাতলা করে রেখেছি কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পর বসে যায় তার জন্য। তো যেহেতু আমি গরম গরম দেখাচ্ছি তাই একটু পাতলাটা বেশি দেখাচ্ছে। তো এই যে রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা বাঙালিরা তো জানি খাজুরের গুড়ের মানে পায়েসটা কতটা সুস্বাদু আর কতটা ভালো লাগে। তো তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে খাও এইভাবে। আর যারা এখনও অবধি নতুন রাঁধুনি এখনও রান্নাটা করোনি খাজুরের গুড় দিয়ে, তারা এইভাবে রান্নাটা করো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবারও বলে দিলাম লাইকটি অবশ্যই করে দেবে। তো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আসসালামু আলাইকুম।